আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, এরপরে আসেন সালাফদের এই ব্যাপারে অনেক বক্তব্য আছে, আমি সেদিকে যাচ্ছি না। আমি আরেকটা বিষয় আলোচনা করে শেষ করব, সেটা হলো কয়েকটা উদাহরণ দিব যে সালাফদের মানহাজ না বুঝলে সমস্যাটা কি হবে, অসুবিধাটা কেমন। সালাফদের মানহাজে কোরআন হাদিস না বুঝলে আপনি শিরিক এবং বেদাতে নিপতিত হবেন কোরআন হাদিস দিয়েই। কারণ কোরআন হাদিস বোঝার পদ্ধতিতে যদি আপনার গণ্ডগোল হয়, তখন কোরআন হাদিস দিয়ে তাওহীদের উপরে না থেকে কোরআন হাদিস দিয়ে আপনি শিরিকের দিকে চলে যাবেন, বেদাতের দিকে চলে যাবেন। কারণ আপনার কোরআন হাদিস বোঝার পদ্ধতিতে, মেথোডোলজিতে, মানহাজে গণ্ডগোল হয়ে গেছে। কয়েকটা উদাহরণ দিই আমি। যেমন আমাদের সমাজে দেখবেন একটা জিকির হয়, আল্লাহ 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 জিকির হয়, হয় না? হ্যাঁ। আচ্ছা, এখন আসেন যারা আল্লাহ আল্লাহ জিকির করেন তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে ভাই আপনি এটা জিকিরটা করেন কেন, এই জিকির আল্লাহ রসুল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবেঈনেরা করেন নাই, কেউ করেন নাই, এবং তারাও আপনাকে বলবে না যে তারা করছে, আল্লাহ রসুল করছে, এটা তারা বলতে পারবে না, কারণ কোনো হাদিস নাই, কিছু নাই। সাহাবায়ে কেরাম করছে এটাও তারা বলতে পারবে না। তো কেউ করলো না, আপনি করেন কেন? তো তখন উনি উত্তর দিবে আপনাকে সূরা আল মুজাম্মিলের আট নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। আল্লাহ পাক বলছেন ওয়াজকুর ইসমা রাব্বিকা, তোমার রবের নামের জিকির করো। তো রবের নাম আল্লাহ, এই কারণে আমি আল্লাহ আল্লাহ জিকির করতেছি। আল্লাহর কোরআনেই তো আল্লাহ জিকির করতে বলছেন। আচ্ছা, এবার আসেন তাহলে উনি কোরআনের আয়াত দিয়ে যেটা বুঝলো, সাহাবায়ে কেরামের সামনেও আয়াত এটা ছিল, কিন্তু সাহাবায়ে কেরাম এটা বুঝে নাই। যদি সাহাবায়ে কেরাম বুঝতেন তাহলে সাহাবায়ে কেরাম তো আল্লাহ আল্লাহ জিকির করতেন, তো সাহাবায়ে কেরাম করেন নাই। তার অর্থ হইল দুইটার একটা, হয় সাহাবায়ে কেরাম আয়াত এটা বুঝছেন আমল করেন নাই, সাহাবায়ে কেরাম বুঝছে আমল করে নাই, কারণ আল্লাহ আল্লাহ করে নাই। যদি উনাদের বুঝের মতো আয়াতটার বুঝ সাহাবায়ে কেরাম হয়তো বুঝছেন কিন্তু আমল করেন নাই, অথবা বুঝেন নাই এ কারণে আমল করতে পারেন নাই। আর বর্তমানে আমাদের বাংলাদেশের পীর সাহেবেরা বা আলেম ওলামারা বুঝে গেছে, যেটা সাহাবীরা বুঝে নাই। তাইলে কোনটা সঠিক? কোনোটাই সঠিক না, দুইটাই কুফরি। কেউ যদি বলে সাহাবায়ে কেরাম বুঝছে আমল করে নাই, ঈমান চলে যাবে। কোরআনে কারিমের এমন কোনো আয়াত নাই যে আয়াত সাহাবায়ে কেরাম আমল করেন নাই। আয়াত নাজিল হতে দেরি, সাহাবায়ে কেরাম আমল করতে দেরি করেন নাই। তা আপনি কেমনে বলবেন যে এই আয়াতের আমল একজন সাহাবিও করলো না? লক্ষাধিক সাহাবি, একজন সাহাবিও আয়াত এটার আমল করে নাই, এটা কি বিশ্বাসের কথা? তাহলে এই আয়াত দিয়ে যদি আল্লাহ আল্লাহ জিকির করা বোঝাইতো, একজন সাহাবি দুইজন সাহাবি দশজনে হলেও তো করতেন, একজনও করেন নাই। তাহলে বোঝা গেল সাহাবায়ে কেরাম আয়াত এটা বুঝছেন, কিন্তু এই আয়াতে আল্লাহ পাক আল্লাহ আল্লাহ জিকির করতে বলেন নাই। তো যিনি বলতেছেন এই আয়াত দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করার জন্য, উনি সাহাবায়ে কেরামের মতো করে আয়াতটা বুঝেন নাই, উনি উনার নিজের মতো করে বুঝছেন। এটা হলো মানহাজের বিচ্যুতি, উনি সালাফদের মানহাজে বুঝেন নাই।
উনি সুফিবাদের মানহাজে বুঝছেন, সাহাবায়ে কেরামের মানহাজে বুঝেন নাই। কোন মানহাজে বুঝছেন? সুফিবাদের মানহাজে। কেন? কারণ কি, ওনারে আপনি জিজ্ঞেস করলে উনি বলবে যে আল্লাহ আল্লাহ জিকির এটা চিশতিয়া সাবেরিয়া তরিকার জিকির, কাদেরিয়া তরিকার মধ্যে নাই, সব তরিকা এটা নাই। তাহলে এটা উনি ওই চিশতিয়া সাবেরিয়া তরিকা অনুসরণ করতেছেন, ওই তরিকার জিকির এটা, যেটা সাহাবায়ে কেরামের তরিকা নেই। তাহলে উনার এখানে বোঝার ক্ষেত্রে বিচ্যুতিটা কোন জায়গায় ঘটছে? মানহাজ। উনি যদি বলতো যে আয়াত এটা তো আমার রাসূলের সাহাবীরা বুঝছে, সবার আগে আয়াত বুঝছে সাহাবীরা, তো আমার রাসূলের সাহাবীরা কেন আল্লাহ আল্লাহ করলো না? তার অর্থ হলে এই আয়াতে আল্লাহ পাক আল্লাহ আল্লাহ করতে বলেন। আচ্ছা, অনেকে দেখবেন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে, তাদেরকে জিজ্ঞাসা করলে তারাও আপনাকে কোরআনের আয়াত দিয়ে দলিল দিবে। তারা আপনাকে বলবে যে আল্লাহ পাক বলছেন কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। কয় দেখো কোরআনে ইল্লাল্লাহ আছে। তো ইল্লাল্লাহ আয়াত এটা সাহাবায়ে কেরামের সামনে ছিল না, তো সাহাবায়ে কেরাম কেন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করলেন না? তার অর্থ হলো আয়াত এটা দিয়ে ইল্লাল্লাহ জিকির করতে বলা হয় নাই। আচ্ছা, একজন বলতেছে ফির ধরা ফরজ, দলিল কি? সূরা দলিল হলো সূরা আল কাহাফের সতেরো নম্বর আয়াত, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্দিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। কয় দেখো আল্লাহ বলছেন যাকে আল্লাহ হেদায়েত দিবেন না সে কোনো ওলি মুর্শিদ খুঁজে পাবে না। তো এখানে কয় মুর্শিদ মানে পীর সাহেব, তাহলে যার কপালে হেদায়েত নাই সে পীর সাহেব পাবে না। অর্থাৎ খানা আছে, প্লেট আছে, খানা আছে, প্লেট নাই খানা নাই, ফির আছে হেদায়েত আছে, ফির নাই হেদায়েত। আচ্ছা, এবার আসেন তাহলে সাহাবায়ে কেরামেরা, সাহাবায়ে কেরামদের ফির কে ছিল, মুরিদ কারা ছিল? আচ্ছা, ধরে নিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের ফির, সাহাবায়ে কেরামেরা মুরিদ। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এবার কোন সাহাবী ফির হইছেন, কারা কারা মুরিদ হইছেন? সাহাবীদের মধ্যে কারা কারা ফির ছিলেন, কারা কারা মুরিদ ছিলেন? তাবেঈনদের মধ্যে কারা ফির ছিলেন, কারা মুরিদ ছিলেন? আচ্ছা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর পীর সাহেবকে, তিনি কোন পীরের মুরিদ, তার মুরিদান কত হাজার কত লক্ষ, তিনি কোন তরিকার বায়াত করাইতেন? তাহলে বোঝা গেল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ সহ ইমাম বুখারী, মুসলিম, এদের কারো ফিরও ছিল না, মুরিদও। তাহলে তারা সবাই এই আয়াতের আমলটা করতে পারেন নাই। কেন করলেন না? তারা কি আয়াত এটা বুঝেন নাই? তাহলে এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পীর ধরার কথা বলেন নাই। যিনি বলছেন উনি যদি সাহাবায়ে কেরামের মানহাজে আয়াতটা বুঝতেন তাহলে সাহাবায়ে কেরামের মানহাজে বুঝলে এই ব্যাখ্যা দিতে পারতেন না। তো উনার ব্যাখ্যাটা বিকৃত হওয়ার কারণ সালাফদের মানহাজে উনি কোরআন না বোঝার কারণে।
আচ্ছা, তারপরে কেউ কেউ বলতেছেন ঈদে মিলাদুন্নবী পালন করা ফরজ। হ্যাঁ, দলিল কি? সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। দেখবেন রবিউল আউয়াল মাস আসলে এটা একবারে জোরে সোরে সব জায়গায় আলোচনা করে, আল্লাহ কোরআনে বলছে ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য। তো এখানে এই আয়াতে যদি ঈদে মিলাদুন্নবী পালন করার কথা বলা হইতো তো সাহাবায়ে কেরামরা ঈদে মিলাদুন্নবী পালন করতেন না? কি করতেন না? তাবেঈনে কেরাম করতেন, তাবে তাবেঈনে কেরাম। তাহলে ছয়শো হিজরি পর্যন্ত পৃথিবীতে কেউ করলেন না। তার অর্থ হলো ছয়শো হিজরি পর্যন্ত সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম, তাবে তাবেঈনে কেরাম, আইম্মায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম সবাই আয়াত এটার আমল করেন নাই। তার অর্থ হলো এই আয়াত দিয়ে যে ব্যাখ্যাটা দেওয়া হচ্ছে এই ব্যাখ্যাটা বিকৃত ব্যাখ্যা, এই ব্যাখ্যাটা সঠিক ব্যাখ্যা না। তো এই ব্যাখ্যাটা বিচ্যুত হলো কেন? ওই মানহাজের বিচ্যুতির কারণে। আয়াতটাকে সাহাবায়ে কেরাম যেমনে বুঝছেন ওইভাবে বোঝেন নাই। আচ্ছা, কেউ কেউ বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি। এখন আপনি জিজ্ঞাসা করলেন পাইলেন কোথায় রাসূল নূরের তৈরি? কোরআনেই আছে, সূরা আল মায়েদার পনেরো নম্বর আয়াত, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। দেখো এখানে আল্লাহ বলছে তোমাদের কাছে নূর আসছে। তা এখন নূর আসছে ভালো কথা, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হয়, আল্লাহ তো নূর দিয়ে তৈরি বলেন নাই, নূর বলছেন। নূর আর নূরের তৈরি তো এক জিনিস নয়। আমাদের দেশে একবার আপনার মসজিদে নববীর একজন সম্মানিত ইমাম আসছিলেন, খতিব আসছিলেন একবার পল্টন ময়দানে উনি আলোচনা করছিলেন। তা আমি সরাসরি শুনতেছিলাম ওনার বক্তব্যটা। তা একজন এটার অনুবাদ করতেছেন, তো যিনি অনুবাদ করতেছেন ওনার নাম ডক্টর সৈয়দ এরশাদুল্লাহ বুখারী। আচ্ছা, উনি অনুবাদ করতেছেন। তো ওই আরবি যিনি খতিব সাহেব উনি বলতেছেন ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ ও সালাম যিনি মানবতার জন্য নূর, যিনি নূর বলতেছেন। তো এবার উনি অনুবাদ করার সময় বলতেছে দেখেন আমরা খালি বাংলাদেশে বলি না যে রাসূল নূরের তৈরি, আজকে মসজিদে নববীর ইমামও বলতেছেন যে আল্লাহ রসুল নূরের তৈরি। কি মিথ্যাবাদী, লানাতুল্লাহি আলাল কাযিবিন। নবী ওই খতিব বলেও বলেন নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি। আর উনি অনুবাদ করার সময় কত বড় খেয়ানত করে জনগণকে বুঝাইতেছে যে দেখেন উনিও বলছে নূর, উনি বলছে নূর। তো নূরের ব্যাপারে তো পৃথিবীর কারো দ্বিমত নাই, সবাই জানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর দ্বারা আল্লাহ পাক শিরিককে উৎখাত করেছেন, তাওহীদকে কায়েম করেছেন, এটাই তো নূর। তাহলে এই যে আয়াতটা, এই আয়াত দিয়ে যে ব্যাখ্যা দেওয়া হচ্ছে এটা হলো মানহাজের বিচ্যুতি, আয়াত বোঝার বিচ্যুতি। তারপরে এভাবে মানে যতগুলো শিরিক বেদাত আছে আমাদের দেশে দেখবেন প্রত্যেকটা শিরিক বেদাতের সাথে এখন সবাই আয়াত দিয়ে দিয়ে দলিল দেয়, হাদিস দিয়ে দিয়ে দলিল দেয়। এটা সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। এক সময় মানুষ শিরিক করতো, বেদাত করতো দলিলবিহীন, আর এখন কি করছে, প্রত্যেকটা শিরিকের সাথে কোরআনের আয়াত লাগাই দেওয়া হয়েছে, প্রত্যেকটা বেদাতের সাথে কোরআনের আয়াত লাগাই দেওয়া হয়েছে, হাদিস লাগাই দেওয়া হয়েছে। ওই আয়াত এবং হাদিসগুলো যদি গভীরভাবে আপনি লক্ষ্য করেন, নিরপেক্ষভাবে যদি আপনি গভীরভাবে লক্ষ্য করে দেখেন, দেখবেন যে এই আয়াতের সাথে তার এই আকীদার, তার এই আমলের কোনো দূরতম সম্পর্কও নেই। আর এটা দেখবেন যে সাহাবায়ে কেরাম আয়াতটা দ্বারা কি বুঝছে, তাবেঈনে কেরাম কি বুঝছে, তো দেখবেন যে এই বুঝ তারা কেউ বুঝেন নাই। এটাকেই বলা হয় সালাফদের মানহাজ। এই সালাফদের মানহাজ না মানলে, মানে সালাফদের বুঝ বাদ দিয়ে যদি আমি নিজের মতো করে কোরআন বুঝি, নিজের মতো করে হাদিস বুঝি, নিজের মতো করে দিন বুঝি, নিজের মতো করে আমল বুঝি, তাহলে আমাকে অবশ্যই শিরক এবং বেদাতের দিকে ধাবিত হওয়া লাগবে। আজকে দেখবেন কিছু পথভ্রষ্ট মানুষ আহলে কোরআন নাম দিয়ে হাদিস অস্বীকার করে কুফরির দিকে ধাবিত হচ্ছে, ইমান হারা হয়ে যাচ্ছে। সুস্পষ্ট কুফরি, যে কেউ যদি বলে যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানি না, তো সে হাদিস মানে না, সেই কোরআন বুঝতে হলে কোরআনটা কার মতো বুঝবে? সে সেকে নিজে নিজে বুঝবো? কোরআনটা সাহাবায়ে কেরামের মতো বোঝা লাগবে। সাহাবায়ে কেরাম যেমনে বুঝছেন সেভাবে বুঝতে হবে। তো সে যদি হাদিসে না মানে, তাহলে সাহাবায়ে কেরামের বুঝ সে পাবে কোথায়? সাহাবায়ে কেরামকে যদি সে অনুসরণ না করে, সাহাবায়ে কেরামের মতো না বুঝে, তাহলে কোরআন সে বুঝতে পারবে না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন কোরআনে কারীমের ব্যাখ্যাদাতা। আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিয়ে দিয়েছেন। সূরা নাহালের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়া আনসালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। আপনার উপরে কোরআন নাযিল করছি, আপনি দুনিয়ার মানুষকে এটার ব্যাখ্যা করে বয়ান করে বুঝাই দিবেন। এই বয়ানের দায়িত্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দিয়েছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা কোরআনকে আমাদের কাছে বয়ান করে দিয়েছেন। বয়ান মানে ব্যাখ্যা করে দিয়েছেন। কেমনে ব্যাখ্যা করছেন? আল্লাহ পাক বলছেন ওয়া আকিমুস সালাহ, সালাত কায়েম করো। তা আপনি কেমনে সালাত কায়েম করবেন এটা বয়ান করে দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম পালন করে, কেমনে সিয়াম পালন করবেন এটা বয়ান করে দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান না মানেন, সাহাবায়ে কেরামের মতো আমলটাকে না বুঝেন, তা আপনি কোরআন দিয়ে বা নতুন নতুন নামাজ বানাইবেন, নতুন নতুন সিয়াম বানাইবেন, মানে কুফরির রাস্তা, শিরিকের রাস্তা খুলে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সালাফদের মানহাজের আলোকে কোরআনে কারিমকে বুঝার, সুন্নাহ বুঝার, দ্বীনকে বুঝার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সালাফদের মানহাজের উপরে মৃত্যু পর্যন্ত অটল থাকা তৌফিক দান করুন। সমস্ত রকমের ভ্রান্ত মানহাজ, এই সমস্ত এবং নতুন নতুন মানহাজ বের হচ্ছে, নিত্য নতুন অসংখ্য মানহাজ আমাদের এই কয়েক বছরের মধ্যে বাংলাদেশে বের হয়েছে। আল্লাহ পাক এই সমস্ত ভ্রান্ত মানহাজগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন, পুরা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।